Hello my loving students, welcome to my channel Help Study. আমি Shankari Saha, তোমাদের বায়োলজি ম্যাম। চলো মাধ্যমিক ABTA test পেপারে লাইফ সায়েন্সের পেজ 222 সলভ করি। নিশ্চয়ই তোমরা জোর কদমে পড়াশোনা করছো, নো টেনশন।
শুরু করি। আজকে আমরা পড়ব ABTA test পেপারের লাইফ সায়েন্সের পেজ 222, 222। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কঠিন কঠিন যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো যদি মুখে আনসার বলে আমি স্যাটিসফাইড হই না, তাতে খাতাতে পরিষ্কার করে লিখে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। ওকে, চলো শুরু করি। দেখো পেজ 222, 222, লাইফ সায়েন্স বিভাগ ক। 1, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যাসহ লেখো। 1 × 15 = 15। 1 মানে এক, এক দাগের। 1.1, নিচের কোন হরমোনটি অগ্রস্থ প্রকটতায় সাহায্য করে? A gibberellin, B auxin, C cytokinin, D ethylene. সঠিক উত্তর বি অক্সিন। 1.2, সূর্যমুখী ফুল দিনের বেলায় ফোটে ও রাত্রিবেলা মুদে যায়, এটি এক প্রকার। A photonasty, B chemonasty, C thermonasty, D এখানে কিন্তু বানান ভুল আছে, সিসমোন্যাস্টি হবে, এখানে একটা স আসবে। সঠিক উত্তর এ ফটোন্যাস্টি। 1.3, মানবদেহে করোটি স্নায়ু হল এ 10 জোড়া, বি 31 জোড়া, সি 12 জোড়া, ডি 21 জোড়া। সি 12 জোড়া সঠিক উত্তর। 1.4, মাইটোসিস কোষ বিভাজনে যে দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে তা হল A prophase, B metaphase, C anaphase, D telophase. সঠিক উত্তর ডি টেলোফেজ। 1.6, মানবদেহে মাইটোসিস বিভাজন দ্বারা সদ্য সৃষ্ট অপত্য কোষে প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ তন্তু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয়ে থাকে? এ 23টি, বি 1টি, সি 46টি, ডি অসংখ্য। সঠিক উত্তর সি 46টি। 1.7, 1.8, 1.9 এই তিনটে কোয়েশ্চেন আমি খাতায় লিখে দিচ্ছি। এগুলো তো আমি এখানে মুখে বলতে পারি, কিন্তু কেন হলো তোমাদের একটু বোঝা দরকার, তো ওই জন্য আমি খাতায় দেখিয়ে দেবো। 1.10, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো A hydrogen, B nitrogen, C ammonia, D oxygen. সঠিক উত্তর ডি অক্সিজেন। 1.11, ঘোড়ার প্রাচীনতম পূর্বপুরুষ হলো A Pliohippus, B Merychippus, C Mesohippus, D Eohippus. সঠিক উত্তর ডি ইওহিপ্পাস। 1.12, প্রদত্ত কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ নয়? নিষ্ক্রিয় অঙ্গ নয়, মাথায় রাখবে, এই নয়টা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। তা শনাক্ত করো। এ নিকটিটেটিং পর্দা, B appendix, C hypothalamus, D কানের পেশি। দেখো এখানে তিনটেই নিষ্ক্রিয় অঙ্গ, নিকটিটেটিং পর্দা, কানের পেশি, অ্যাপেন্ডিক্স, তিনটেই। আর এ নিষ্ক্রিয় নয়, তাই জন্য এই নয়টা কিন্তু খেয়াল করতে হবে। সঠিক উত্তর সি হাইপোথ্যালামাস, এটা নিষ্ক্রিয় অঙ্গ নয়। 1.13 টেরর অফ বেঙ্গল নামে পরিচিত কোন উদ্ভিদ? এ কচুরিপানা, বি বট, সি পার্থেনিয়াম, ডি ক্যাকটাস। সঠিক উত্তর এ কচুরিপানা। 1.14 নাইট্রোজেনযুক্ত একটি গ্রিনহাউস গ্যাস হলো A HNO3, B NH3, C N2O, D N2। সঠিক উত্তর C N2O, nitrous oxide. 1.15 COD এক প্রকার পরিমাপক। এ বায়ু দূষণ, বি জল দূষণ, সি শব্দ দূষণ, ডি মৃত্তিকা দূষণ। কোন দূষণের পরিমাপক সিওডি? বি। সঠিক উত্তর বি জল দূষণ। এরপর চলে এলাম আমরা বিভাগ খ। বিভাগ খ 2 মানে 2, নিচের 26টি প্রশ্ন থেকে যে কোনো 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। 1 × 21 = 21। এখানে যদি সঠিক করতে পারো 21 নম্বর উঠে আসবে। কত সোজা ব্যাপার বলো তো, শুধু ভালো করে পড়া থাকলেই হলো। নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। যে কোনো 5টি, 6টা করে থাকবে, 5টা দিতে হবে, একটা এক্সট্রা। 1 × 5 = 5। 2.1 নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। যে কোনো 5টি, 6টা থাকবে, 5টা দিতে হবে। 1.5 = 5। 2.1 আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ বিঘ্নিত হয়, মানে হয় না, সংশ্লেষ হয় না, বাধা পড়ে। কোনটা? থাইরক্সিন। আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোন সংশ্লেষ বিঘ্নিত হয়। বিঘ্নিত মানে বাধা পড়ে, বাধাপ্রাপ্ত হয়। ড্যাশ কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়। কোনটা? মিওসিস। মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়। 2.3 একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। বহুরূপতা, বহুরূপতা। আরেকটা আছে পলিমরফিজম, পলিমরফিজম। একই জিনের বিভিন্ন রূপকে বহুরূপতা বলে। 2.4 সমসংস্থ অঙ্গ ড্যাশ বিবর্তন নির্দেশিকা করে। সমসংস্থ অঙ্গ মানে হচ্ছে অপসারী বিবর্তন, কারণ একটা জায়গা থেকে অরিজিন করে, একটা জায়গা থেকে গঠন হয়, একই রকম গঠন, এবং সেখান থেকে বিভিন্নভাবে কাজে লাগে। 2.5 করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্যে অবস্থিত। কোন রাজ্যে? উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। ড্যাশ পেশি সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায়। কোনটা? ট্রাইসেপ। বাইসেপ দিয়ে কাছে আসে আর ট্রাইসেপ দিয়ে দূরে সরে যায়, দুটো কাছাকাছি সংলগ্ন অস্থি। যেমন আমাদের হাত, হাতের ওপরের দিকে থাকে বাইসেপ আর নিচের দিকে থাকে ট্রাইসেপ। ওপরের দিকে যখন বাইসেপ সংকুচিত হয় তখন আমাদের কনুই থেকে কবজি পর্যন্ত অংশটা আমাদের কাঁধের কাছে চলে আসে। আর যদি ট্রাইসেপ কাজ করে, ট্রাইসেপ যদি সংকুচিত হয় তাহলে কি হয়, হাতটা আমরা প্রসারণ করি, মানে আমাদের কনুই থেকে কবজি পর্যন্ত হাতের যে অংশ সেটা কাঁধ থেকে দূরে সরে যায়। হয়ে গেল শূন্যস্থান 6টা। নেক্সট, নিচের বাক্যগুলি সত্য মিথ্যা নিরূপণ করো, যে কোনো 5টি, 6টা আছে 5টা দিতে হবে, 1 × 5 = 5। 2.7 ADH hormone অগ্নাশয় থেকে ক্ষরিত হয়, তাই এই অগ্নাশয় থেকে ক্ষরিত হয় না, এই পিটুইটারি পশ্চাৎ ভাগ থেকে ক্ষরিত হয়, তাহলে এটা মিথ্যা। পুরোটা লিখে ড্যাশ দিয়ে লিখবে মিথ্যা, ফলস। আমি ফলস লিখেছি, ট্রু লিখেছি, কারণ মিথ্যা সত্য লেখার এখানে জায়গা নেই। তোমরা কিন্তু সত্য মিথ্যা লিখবে, এই যে সত্য মিথ্যা বলেছে। কেউ যদি সত্য মিথ্যা না লেখে ট্রু ফলস লেখো, কিন্তু নাম্বার নাও পেতে পারো। এমন নির্দেশ করা রয়েছে, ঠিক সেরকম ফলো করবে। 2.8 মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস, সঠিক, সত্য। 2.9 আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে, সত্য। 2.10 ক্যাপিটাল টি ও স্মল টি গ্যামেট দ্বয়ের মিলনে হোমোজাইগাস অপত্য তৈরি হয়, মিথ্যা। কারণ এই দুটো যদি মেলে কি করে হোমোজাইগাস হয়? যদি দুটোই ক্যাপিটাল টি থাকতো হোমোজাইগাস হতো, যদি দুটোই স্মল টি থাকতো হোমোজাইগাস হতো। দুটো যখন মিলবে তখন তো দুটো দুরকমের, তখন তো সেটা হোমোজাইগাস হবে না, সেটা কি হবে? হেটারোজাইগাস। হেটারো মানে ডিফারেন্ট, হোমো মানে সিমিলার। লিখে দিচ্ছি এগুলো। 2.11 শ্বাসমূল আম গাছে দেখা যায়। শ্বাসমূল কোথায় দেখা যায়? লবণাম্বু উদ্ভিদ, মানে যেখানকার মাটিতে লবণ বেশি থাকে, লবণাম্বু উদ্ভিদে শ্বাসমূল দেখা যায়। আম গাছ লবণাম্বু উদ্ভিদ নয়, সেই জন্য এটা মিথ্যা। 2.12 ব্ল্যাক ফুট এক প্রকার বায়ুবাহিত রোগ, এটা জলবাহিত রোগ, তাহলে এটা মিথ্যা। সত্য মিথ্যা হয়ে গেল। এই স্তম্ভ মেলানো এটা তো আমি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি, যে কোনো ছটা দিতে বলেছে, কটা আছে? 8টা আছে। 2.19 বিসদৃশ্যটি বেছে লেখো। TSH, ACTH, GTH, CSF, এগুলো তিনটেই হরমোন। এটা হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, এটা বিসদৃশ্য শব্দ। 2.20 হল্যান্ড্রিক জিন কাকে বলে? পুরুষের সেক্স ক্রোমোজোম তো XY, সেই ওয়াই ক্রোমোজোমে যে জিনগুলো থাকে সেই জিনগুলোকে বলা হয় হল্যান্ড্রিক জিন। আমি লিখে দিচ্ছি। 2.21 প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পরাগরেণু ক্রোমোজোম, পরাগরেণুর যে ক্রোমোজোম নাম্বার সেটা হ্যাপ্লয়েড হয়, সেটা 16। শস্য ক্রোমোজোম যেটা সেটা কত? ড্যাশ টি। এই হচ্ছে এন সংখ্যক ক্রোমোজোম থাকে, এখানে 3n সংখ্যক ক্রোমোজোম থাকে। তাহলে এন যদি 16 হয় তাহলে 3n কত হবে? 3 16 48, এখানে 48 হবে। 2.22 একটি বায়ুপরাগী ফুলের উদাহরণ দাও। একটা চেয়েছে, তুমি চারটে জেনে রাখো, কদম, ধান, শিমুল, কুমড়ো। আমি লিখে দিচ্ছি। 2.23 মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত জেনোটাইপ অনুপাত কত? দেখো জেনোটাইপ আর ফেনোটাইপ খুব ভালো করে তাকিয়ে দেখে নেবে। ফেনোটাইপ বলে এটা কি হতো? 9:3:3:1, কিন্তু জেনোটাইপ বলেছে, কিন্তু জেনোটাইপ চেয়েছে আর ফেনোটাইপের অনুপাত দিয়ে এসছো, তাহলে কিন্তু একদম শূন্য। খুব কেয়ারফুলি আমি কিন্তু বারবার বলছি, জেনোটাইপ বলেছে না ফেনোটাইপ বলছে ভালো করে তাকিয়ে দেখে নেবে, একটু চিন্তা করে নেবে কোনটা। ফেনোটাইপ যদি হতো তাহলে হতো 9:3:3:1, কিন্তু এটা জেনোটাইপ বলেছে, তাহলে 9টাকে আবার ভাগ করতে হবে। আমি লিখে দেবো, সেটা কি 1:2:2:4, কটা হলো? 4 আর 2 6, 7 8 9, আর 3টাকে ভাঙলে 1:2, আর আবার 3টাকে ভাঙলে 1:2, আর একটা 1। এইভাবে হচ্ছে জিনোটাইপ। আর ফিনোটাইপটা কি? জিনোটাইপ আর জেনোটাইপ একই জিনিস, ফিনোটাইপ আর ফেনোটাইপ একই জিনিস। তো জিনোটাইপ জিনের ব্যাপার, বিভিন্ন রকমের জিন, তাহলে সেটা ভেতরের ব্যাপার, দেখতে পাচ্ছি না আমরা উপর থেকে, সেটা হচ্ছে জিনোটাইপ। আর যেটা উপর থেকে দেখতে পাচ্ছি, ভেতরটা দেখতে পাচ্ছি না, সেটা হচ্ছে ফেনোটাইপ। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি লিখে দিচ্ছি, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত জেনোটাইপ। আগে ভালো করে দেখে নেবে কোন সংকর, এক সংকর না দ্বিসংকর। এক সংকর হলে পর আলাদা হতো, এবার বলছে দ্বিসংকর। দ্বিসংকরটা দেখলে, দেখার পর দেখবে জিনোটাইপ না ফেনোটাইপ, দেখলে জিনোটাইপ। এইবার ভাবতে বসবে কোনটা, একদম হুড়োহুড়ির কোনো ব্যাপার নেই। ফেনোটাইপ যদি হতো তাহলে বলতাম 9:3:3:1, জেনোটাইপ তখন ওই 9টাকে ভাগ করতে হবে আর 3টাকে ভাগ করতে হবে, কারণ জিনোটাইপ বিভিন্ন জিন সংক্রান্ত হয়েছে ওটা। আবার যদি এটা এক সংকর জনন হতো তাহলে কি হতো? এক সংকর জনন যদি হতো তাহলে ফেনোটাইপ কি হতো? 3:1, আর জিনোটাইপ কি হতো? 1:2:1। এইগুলো খুব ভালো করে শিখে রাখবে, এমনভাবে শিখবে সারা জীবনে যেন না ভোলো। 2.24 JFM PBR এদের পুরো নামটি লেখো, দুটোরই লিখতে হবে। JFMটা কি? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, আর PBR people's biodiversity register. 2.25 প্রকৃতি বৃক্ষ কাকে বলে? কাকে বলে? জলাশয়কে। 2.26 নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। দেখছো, চিনতে পারছো? কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জল দূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য, এটা কমন।
এটা 79 পেজেও এসেছে, এটা সব সময় আসবে, ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা তোমরা কমন পাবেই পাবে, মানে 100% শিওর আমি এই কোশ্চেনটা আসবেই আসবে। যে কোশ্চেনগুলো 100% শিওরিটি নিয়ে আমি বলতে পারছি যে পরীক্ষায় আসবেই, বলতে পারছি যে পরীক্ষায় আসবেই, সেগুলো কমিউনিটি পোস্টে দেখো, কমিউনিটি পোস্টে দিয়েছি, কয়েকটা কোশ্চেন দিয়েছি, ওগুলো আসবেই আসবে। কোশ্চেন পেপার হাতে নিয়েই দেখতে পাবে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। কমিউনিটি পোস্টে দেখো, আমি এই ধরনের কোশ্চেন কমিউনিটি পোস্টে দিচ্ছি, ভালো করে দেখো। তাহলে এটা কমন। এখানে কি কোনটা, টাইফয়েডটা আলাদা, এটা একটা রোগ, কিন্তু বাদবাকিগুলো সব দূষক, পরিবেশ দূষক, কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার এটাও একটা দূষক, জল দূষণ এটাও দূষণ সম্বন্ধে বলা হয়েছে, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য এটাও একটা দূষক। তাহলে আমি এটা উত্তর লিখে দিয়েছি, C79 পেজের উত্তর আমি এটা লিখে দিয়েছি, এটা সব জায়গাতে পাবে, বলে রাখলাম, সব জায়গাতে পাবে। তাহলে আমরা বিভাগ ক আর বিভাগ খ আজকে কমপ্লিট করলাম। এর পরের পার্টে আমি বিভাগ গ আর বিভাগ ঘ করব। ওকে, তোমরা কিন্তু এই পার্টগুলো অবশ্যই দেখবে। তোমরা যদি না দেখো তোমাদের কিন্তু বিরাট ক্ষতি হয়ে যাবে, আমি কিন্তু বারবার বলছি। আমার মতো করে এতটা সময় নিয়ে বুঝিয়ে বুঝিয়ে কেউ টেস্ট পেপার সলভ করছেন না। অতএব তোমরা আমার HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের উপকারে লাগছে, তার সাথে সাথে এই ভিডিওটাও তোমাদের উপকারে লাগবে। তাই তোমরা আমার চ্যানেল HelpStudy subscribe করো যারা এখনও করোনি, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো already, thank you so much. Like, comment and share করো, ভিডিওগুলো বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। কারণ আমি যেভাবে টেস্ট পেপার সলভ করছি তাতে একটু সময় লাগছে বটে, কিন্তু আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখনও অনেকের অনেক জায়গায় অসুবিধা আছে, এই সিলেবাসের অনেক জায়গায় অনেক বোঝার অসুবিধা আছে, সেগুলো আমি সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছি, কারণ আমি চাই তোমরা ভালো নাম্বার পাও। সুতরাং যেখানে তোমাদের একটু অসুবিধা হতে পারে সেই জায়গাটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, তার ফলে আমার সময় বেশি লাগছে, তার ফলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তার ফলেই ভিডিও পার্ট করতে হচ্ছে। সব কিছুই একে অন্যের সাথে জড়িত, তাই না? ঠিক আছে, মেন্টালি স্ট্রং থাকো, ফিজিক্যালি ফিট থাকো, নো টেনশান, আমার সাথে থাকো, চোখ বুজে ভরসা করতে পারো আমাকে। ওকে, এতটা অ্যাসিওরেন্স দিচ্ছি আমি। আমি যখন পড়াই দায়িত্ব নিয়ে পড়াই, এটাই আমার বিশেষত্ব। সেই জন্য বলছি HelpStudy চ্যানেলের সাথে থাকো। ওকে।
উত্তরগুলো নেক্সট পার্টে দেবো, নেক্সট পার্ট আগামীকাল আসছে। Thank you, love you all, best of luck.